সামনের মাঠগাট আর একটু ফিনিশিংয়ের কাজ বাকি আছে, বাস। আমি সুদীপ্ত, আজকে আমরা দুজন মিলে যাচ্ছি বাইকের একটু মডিফিকেশন করাতে।
আমি রিমি।
মডিফিকেশন বলতে আমরা বাইকটা পিপিএফ করাতে যাচ্ছি। পিপিএফ করালে একটা নিশ্চিন্ত থাকা যায়, হালকা পাতলা কোনো ক্র্যাশ গাড়িতে আসবে না। এবং এমনি জেনারেলি গাড়ি যদি পিপিএফ না করানো থাকে, এমনি মুছলেও হাতের স্পট পড়ে হালকা করে ক্র্যাশ হয়ে যায়, যে ভয়টা সবসময় আমাদেরও লাগছে। সেই জন্য একটু খরচ হলেও আমরা চাইছি পিপিএফটা করিয়ে নিতে, তাতে নিশ্চিন্তে বেরোনো যাবে, গাড়িতে ক্র্যাশ হওয়ার সম্ভাবনা থাকবে না।
হুম হ্যাঁ
এবং অনেক জায়গায় ঘুরলাম, ঘুরে ঘুরে যা মনে হলো মোটামুটি কৃষ্ণনগরে একটা জায়গা পেয়েছি, একটা দোকান পেয়েছি যেখানে পিপিএফ ভালো কন্ডিশনে ভালোভাবে করে দেয়। চলো যাওয়া যাক, আর কেমন কী ভাবে পিপিএফ করছি সমস্ত কিছুটা তোমাদেরকে দেখাবো। আর নতুন গাড়ি কিনলে অবশ্যই পিপিএফ করিয়ে নেওয়াটা ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ আর এর রেজাল্ট কেমন হচ্ছে, মানে কতদিন টেকসই, সবই আস্তে আস্তে আপডেট তো আমরা দেবই, তাই না?
চলো, আর এই আমাদের বাইক, চলো বাইকের একটা সিনেমেটিক শট তোমাদের দেখাই। আমরা তো দোকানে চলে এসেছি কৃষ্ণনগরেই। এই দোকানটার নাম হলো মা স্টিকার, চার্চের একদম কাছে। তবে এসেই যে কথাটা শুনেই বা ভেবেই আমাদের দুঃখ লাগছে, সেটা বলছি পুরো পিপিএফ কমপ্লিট হতে রাত দশটা বাজবে। এখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটে থেকে রাত দশটা, এই এতটা সময় কি করে কাটবে, তাই না?
দেখা যাক, এও কেটে যাবে ঠিক।
তাও ভালো রিমিকে সাথে করে নিয়ে এসেছিলাম, একা একা আসলে তো ভীষণ বোর হতে হতো।
একা একা আসলে খুব বোর হয়ে যেত।
এখন ওরা কাজ শুরু করেনি, দেখি কাজ শুরু করা, কাজ সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে আমি দেখাবো আজকের ভিডিওতে। এই দেখো মোটামুটি কাজ শুরু হয়ে গেছে, সিট সমস্ত কিছু ওরা খুলে নিয়েছে যাতে ভালোভাবে কাজটা করতে পারে। আর আমাদেরও কথা কাজটা ভালো নিয়ে, তাই না? আর রিমি তো চিন্তায় পড়ে গেছে, দেখো ওর দশটা পর্যন্ত এখানে বসে থাকতে হবে।
আমি আমি ভাবছি দশটা পর্যন্ত কি করে থাকবো এখন, ওই মানে মোটামুটি সাড়ে ছ সাত ঘন্টা কিভাবে কাটাবো আমি সেটা ভাবছি।
হুম, দেখা যাক। এই দেখো গাড়ি পিপিএফ এর আগে দেখো এই ট্যাঙ্কিগুলো কেমন লাগছে, আর আফটার পিপিএফ তোমাদেরকে দেখাবো।
তো এদিকে পিপিএফ এর কাজ শুরু হয়ে গেছে, আর দেখা যাক কেমন হয়। আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এটা।
আমি এক্সাইটেড এটা কাজ কমপ্লিট হওয়ার পরে কেমন লাগে সেটা দেখার জন্য। দেখা যাক। আর সব থেকে ইম্পর্টেন্ট ভালো লাগছে এটাই যে গাড়িটা ক্র্যাশ হওয়ার ভয় থাকবে না, এটাই, আর কিছু না।
হ্যাঁ, হুম
এটা করলেই যে গাড়ি ভীষণ সুন্দর হয়ে যাবে তা না, এটা protection, just paint protection, P P F paint protection. দেখা যাক কতটা ভালো কাজ করে দিতে পারে দাদা।
হুম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমাদেরও হবে। আর তোমরাও যারা পিপিএফ করাবে বলে ভাবছো তারা দেখে নিতে পারো। এটা জল স্প্রে করছে, সিম্পল জল, ওর মধ্যে একটু শ্যাম্পু দিয়ে স্প্রে করেছে।
উপরে লেয়ারটা তো উঠে যাবে তাই না দাদা? আর বোঝা যাবে না তো? আচ্ছা দেখা যাক, সবে শুরু হয়েছে কাজ, কাজ কমপ্লিট হলে আরো ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দোকানটা হলো মা স্টিকার বলে, এটা কৃষ্ণনগর আর নেদের পাড়ার মোড়ের থেকে একটু এগিয়ে আসতে হবে, এই যে হাই রোড, আর এই পাশে সামনেই গভর্নমেন্ট কলেজের গেট, তার একদম উল্টো দিকে মা sticker.
Two thousand years later.
P P F করতে অনেক সময় লাগবে, তাই আমরা ভাবলাম দুজন মিলে একটু সামনে থেকে ঘুরে আসি। সামনে গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট কলেজের মাঠে এই সময়টা বেশ জাঁকজমক থাকে। গভর্নমেন্ট কলেজের মাঠ থেকে একটু ঘুরে আসি, তারপরে এইভাবে সময় কাটাতে হবে, না হলে এই চার পাঁচ ঘন্টার সময় তো আর বসে থেকে কাটবে না, তাই না?
চার পাঁচ ঘন্টা, ছ সাত ঘন্টা
আর ও রিমি কৃষ্ণনগরে খুব একটা চেনে না ভালো, ওকে একটু হেঁটে হেঁটে আশেপাশটা দেখাই, ঘোরাই।
কিছুই চিনি।
এটাই গভর্নমেন্ট কলেজের মাঠ, এখানে প্রচুর মানুষ দৌড়াচ্ছে, কেউ ইভিনিং ওয়াকে এসছে, অনেক বাচ্চারা এখানে খেলছে। আর এই বাচ্চাদের খেলা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি প্রচুর খেলতাম, ক্রিকেট খেলতে ভীষণ ভালোবাসতাম। আর বাচ্চাদের খেলা দেখে ছোটবেলার খেলা কথাগুলো, মানে খেলাটা খুব মিস করছি। এই দেখো,
আর আমি কোনোদিনও খেলতাম না,
কেন খেলতে না কেন?
খেলতাম না বলতে ক্রিকেট তো আমি কোনোদিনও খেলতাম না, আমি র্যাকেট খেলতাম, লুকোচুরি খেলতাম।
এই কনসেপ্টটাই ভুল যে ক্রিকেট হোক ফুটবল হোক সেটা শুধুমাত্র ছেলেদের খেলা, এই কনসেপ্টটাই ভুল।
না সেটা না, আমি ওইসব খেলা নিতও না আমি এখন।
ছেলে হোক মেয়ে হোক সবার খেলা উচিত, শরীরচর্চা করা উচিত, আর খেলাটা সবার, তাই না? না এখনো আমাদের সমাজে আছে না এটা, ছেলে হলে ক্রিকেট খেলবে আর মেয়ে হলে রান্নাবাটি খেলবে।
হ্যাঁ হ্যাঁ তা
আমরা এখন যাচ্ছি একটু চা খেতে, চাওয়ালাতে, সামনেই চাওয়ালা, নেদেরপাড়ার মোড়ের কাছে যাই।
হ্যাঁ।
একটু সন্ধ্যাবেলায় চা না হলে ভালো লাগে না, আর আমি এমনি চা খেতে পছন্দ করি, তার মাঝে আমার সাথে থেকে থেকে ওরও বেশ চায়ের নেশা হয়ে গেছে।
আর এখন আমিও
চলো যাওয়া যাক। আমরা এসেছি চাওয়ালাতে চা খেতে, তবে এত আওয়াজ বাইরে, খুব একটা ভিডিও আমরা এখান থেকে নিচ্ছি না।
খুব অদ্ভুত, ঠিক আছে
পাশে কোনো পলিটিক্যাল কোনো মিটিং মিটিং মিছিল হচ্ছে, প্রচন্ড আওয়াজ, তারপর রাস্তার হর্নের তো আছে। এই আমাদের কফি চলে এসছে অনেকক্ষণ ওয়েট করার পরে। আর এই দেখো কফি খাওয়ার জন্য বসে। কেমন টেস্ট? চলো, আমার কফিটা ওয়েট করছে, খেয়ে নিই। আমরা কফি টফি খাওয়ার পরেই আসলাম একটু পাশে একটা শপিং মলে, স্টাইল বাজারে। আর ওই দেখো জ্যাকেট দেখতে ব্যস্ত হচ্ছে, পছন্দ?
দেখছি পছন্দ।
দেখা যাক, নেবা নাকি লালটা পিঙ্কটা?
ইমা না, it's not my type.
It's ছাপড়ি টাইপ। হ্যাঁ, এটা একটু কালারটা ভালো লাগছে, দেখা যাক পছন্দ হয় কিনা ওর। অনেক জ্যাকেট ট্যাকেট দেখলো রিমি, কিন্তু পছন্দ হলো না শেষ বেশ। হ্যাঁ, বেটার অনলাইন কালেকশন বেটার।
হ্যাঁ, এর থেকে অনলাইনে ভালো পেয়ে যাবো।
চলো তাহলে বেরোনো যাক এখান থেকে। এখন বাজে আটটা, বাইকের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট হয়ে গেছে প্রায়। হেডলাইটটা, ট্যাঙ্কিটা হয়ে গেছে, পিছনের মাঠগার্ডটা হয়ে গেছে, এখানের যে প্লাস্টিকটা থাকে সেটা এই যে এটা কমপ্লিট। আর একটা দাদা করছেন, এটাও প্রায় কমপ্লিট। আর বাকি থাকছে সামনের মাঠগার্ডটা, সামনের মাঠগার্ড আর একটু ফিনিশিংয়ের কাজ বাকি আছে, বাস এটা করলেই হয়ে যাবে। আর দাদা খুব কেয়ারের সাথে করছে। যারা কৃষ্ণনগর বা নদিয়ার আশেপাশে থাকো তারা অবশ্যই এখান থেকে তোমরা পিপিএফ করিয়ে নিতে পারো। এই যে দোকানটা, তো মা স্টিকার, আর ফোন নাম্বারটাও দেখতে পাচ্ছ, তোমরা চাইলে দাদার এই নাম্বারে কল করে চলে আসতে পারো। আর দাদা এখানে তো সমস্ত স্টিকারের কাজও হয়, সমস্ত ধরনের স্টিকারের কাজ এই দোকানটায় হয়। এই দেখো এই গভর্নমেন্ট কলেজের এই যে সামনের হাই রোড, তার পাশেই এই দাদার এই দোকান।
আর রিমি বোর হচ্ছে। আর এই দেখো আজকের শপিং, এই যে মাথার ওর কানে ঠান্ডা লাগছিল, ওই জন্য আবার এটা কেনা।
এত দেরি হবে ভাবিনি, ওর জন্য টুপিও আনিনি, দিয়ে এখন কানে ঠান্ডা লাগছে তাই।
ঘুরতে খিদে পেয়ে গেল, তাই কৃষ্ণনগরে একটা ফেমাস ঘুগনি আমরা খাচ্ছি। এটা কৃষ্ণনগর কোর্টের ঠিক পাশেই বসে। ছোট থেকে শুনেছি এবং ছোটবেলা থেকে আমরা খাই এখানে, এবং ভীষণ ফেমাস কৃষ্ণনগরে। কেমন লাগছে?
বেশ ভালো টেস্ট।
ভালো না? দারুণ টেস্ট এবং নিরামিষ ঘুগনি, কিন্তু এটা নিরামিষ ঘুগনি। আমরা এসেছিলাম সাড়ে তিনটে, এখন বাজে প্রায় দশটা। তবে কাজ প্রায় শেষের দিকে, আর কাজটাও ভীষণ ভালো করেছে দাদা, এটাই খুশি যে আর ওয়েট করতে হলেও কাজ ঠিকঠাক হয়েছে। দেখো কেমন গ্লেজ দিচ্ছে গাড়িটা। তেলটা এখানে একটু কাজ বাকি আছে, বাদ বাকি মোটামুটি এটাও ওটাও হয়ে গেছে। সামনে মাঠ গার্ড হয়ে গেছে। সিট টিট আগে একটু আগে দেখলে খোলা ছিল, এখন এগুলো সব লাগানো হচ্ছে। মোটামুটি প্রায় শেষের দিকে, হয়তো ফাইভ পার্সেন্ট কাজ বাকি আছে। আরো কিছুক্ষণ ওয়েট করলে শেষ হয়ে যাবে, দেন বাড়ি। তবে ঠান্ডা লাগছে প্রচন্ড, ভাবিনি এত সময় লাগবে, এত দেরি হবে, এত ওয়েট করতে হবে, এবং এই এতটা সময় বেশ বোরিং টাইম। আমাদের কাজ কমপ্লিট, আর অলরেডি অনেক দেরি হয়ে গেছে, বাজে এখন সাড়ে দশটা। আর জাস্ট বেরোই, আর বাইরে প্রচুর ঠান্ডা। চলো বেরোই, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। দাদা আসি। হ্যাঁ, কালকে আমাদের ফিরতে ফিরতে এগারোটা বেজে গেছিলো, আর এত ঠান্ডা লাগছিল আসার সময়, তারপরে এনার্জি ছিল না। নতুন করে এসে আবার তোমাদেরকে গাড়িটা দেখাবো বা ভিডিওটা এন্ড করবো। চলো দিনের আলোতে তোমাদেরকে একটু গাড়িটা দেখিয়ে নিই। তারপর সব থেকে ভালো লাগছে এটা ভেবে গাড়িটা স্ক্র্যাচ মুক্ত। আগে কেনার পরে ভয় লাগছিল গাড়িতে স্পট পড়ে যাবে, ট্যাঙ্কিতে দাগ দাগ পড়ে যাবে, এমনি হাত রাখলেও স্পট পড়ে যাচ্ছিল। তার থেকে অনেকটা চিন্তা মুক্তি। তোমরাও চাইলে পিপিএফ করিয়ে নিতে পারো নতুন বাইকে। পিপিএ করালে এই সুবিধাটা রয়েছে। ছোটোখাটো কোনো যদি ধাক্কাও লাগে তাও ক্র্যাচ খুব একটা পড়বে না। হ্যাঁ, বড়সড় হলে তো সে ভেঙে চলে যাবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু নতুন গাড়িতে আমার মনে হয় ভালো পেন্ট ভালো রাখতে একটা পিপিএফ করিয়ে নেওয়া উচিত। আর তবে ভালো জায়গা থেকে পিপিএফ করাতে হবে, ভালো খারাপ জায়গা থেকে পিপিএফ করালে কিন্তু আবার সমস্যা হতে পারে। তোমরা এই বিষয়টা মাথায় রেখো। আর এই কালারটা, এনফিল্ডের এই কালারটা, মিটিওরের এই কালারটা কেমন লাগে তোমরা একটু কমেন্ট বক্সে লিখে জানিও। আর আজকের প্রতিবেদন কেমন লেগেছে তোমরা জানিও। যদি ভালো লাগে একটি লাইক করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার।